আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আমাদের গ্রাম বাশুরিয়া, এটা বাশুরিয়া গ্রাম, পিগনা সরিষাবাড়ি, জামালপুর ডিস্ট্রিক্ট। তো আমাদের গ্রামের মসজিদ, এটা বাশুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমাদের মসজিদটা অনেক সুন্দর ইনশাল্লাহ। তো একসময় টিনের ঘর ছিল, তো এখন আল্লাহর রহমতে বিল্ডিং হয়ে গেছে, তো অনেকটাই পরিপাটি। কিন্তু আমাদের মসজিদে একটা সমস্যা হলো যে মানে অনেক সুন্দর হয়েছে মসজিদ, কিন্তু আমাদের বাথরুমও আছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যেটা সেটা হলো যে আমাদের বাথরুমের ট্যাঙ্কিটা নাই। এটা উজুখানা, উজুখানা যা আছে একটা টিউবওয়েল মোটামুটি সবই আছে। এটা মসজিদ,
আই দেখতেছি না।
তো এটা উজুখানা, এটা হুজুরের সাইকেল। তো এটা হলো বাথরুম, বাথরুমের ট্যাঙ্কি আছে, পানি আসছে। হ্যাঁ, আল্লাহর রহমতে বাথরুমটা ভিডিওটা এই পাশ থেকে করি। এই যে এটা হলো আমাদের বাথরুম, বাথরুম, তারপর উপরে ট্যাঙ্কি, মসজিদ এই পাশে ইনশাআল্লাহ। এটা আমাদের পারিবারিক কবরস্থান। তো এই বাথরুম তো আছে ইনশাআল্লাহ, কিন্তু এই বাথরুমের ট্যাঙ্কি নাই। তাই বাথরুমটা যে তালা মারা, আমি তালাটা দেখাবো। এই যে গত চার পাঁচ বছর যাবৎ, চার পাঁচ বছরই হয়েছে, হয়তো পাঁচ বছর হয়েছে, এই তালাটা আর খুলতেছে না। বাথরুমের কাজ ক্লিয়ার, কিন্তু তালাটা খোলা হচ্ছে না, কারণ এই যে এই জায়গাটা বাথরুম, এখান থেকে এই ফাঁকা জায়গা, ওখানে প্রস্রাবখানা ছিল, এখানে একটা পুরানো বাথরুম ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে। কিন্তু এখানে যথেষ্ট জায়গা আছে, যা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু বাথরুমের সাব ট্যাঙ্কি, আমাদের বাথরুমের কোনো ট্যাঙ্কি নাই। তাই বাথরুমের তালাটা যে খুলে আমরা ব্যবহার করব, তো যে ময়লাটা যাবে, যাওয়ার সে জায়গাটা নাই। তো এটা আসলে অনেক দিন যাবতীয় আমাদের গত চার পাঁচ বছর আমাদের ইমাম সাহেব অনেক কষ্ট করতেছেন, তার বাথরুমে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। তো এই এই হলো জায়গা, অনেকটু জায়গা আছে এখানে। একটা ভালো ট্যাঙ্কি করলেই তো অজুখানা, মসজিদ, বাথরুম, ট্যাঙ্কিটা হয়ে গেলেই মসজিদের পরিপূর্ণতা আসবে ইনশাআল্লাহ। দোয়ার দরখাস্ত, আর আল্লাহ তৌফিক দিলে যার মাধ্যমেই হোক সেটা সুন্দরভাবে হয়ে গেলেই আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ।